আমি মোহাম্মদ মুক্তার হোসেন, সহকারী শিক্ষক বাংলা, বিল্লাপালপাড়া চাষি রহিম বক্স একাডেমি, পবা, রাজশাহী। আমরা আজকে কারকের আদ্যপান্ত জানব। কারকের দিন শেষ, আমরা আজকে কিভাবে কারক শিখতে হয় তার সকল কিছু শিখব। এর মধ্যে দেখেন আমরা দিয়েছি আজকে অধিকরণ কারক আর অপাদান কারক। প্লাস থাকলে অধিকরণ কারক আর মাইনাস থাকলে অপাদান কারক। তাহলে আমরা এখন দেখে নিই। প্রথমে দেখেন এই যে সে কলম দিয়ে লিখছে, এটা কি নিশ্চয়ই প্লাস, মাইনাস বোঝাচ্ছে না, কলম দিয়ে লিখছে, তাহলে এটা কি অধিকরণ কারক। তারা হাত দিয়ে কাজ করছে, এটা কি কি বোঝাচ্ছে? অধিকরণ কারক। এখানে আসেন দেখেন গাছ থেকে গাছে পাতা আছে, এটা নিশ্চয়ই পাতাটা পড়ে যাচ্ছে না। যদি গাছ থেকে পাতাটা পড়ে যেত তাহলে এটা কি কি কারক বোঝাতো? অপাদান কারক। কিন্তু গাছের পাতা থাকলে সেটা কি কারক? অধিকরণ কারক। গাড়ি স্টেশনে আছে, গাড়ি স্টেশনে আছে, স্টেশনে আছে মানে কি ওখানে স্টে করছে, তাই এটা কি অধিকরণ কারক। যদি গাড়ি স্টেশন ছেড়ে দিত তাহলে এটা কি কারক? অপাদান কারক। বাংলাদেশে রোহিঙ্গা আছে, বাংলাদেশে রোহিঙ্গা আছে মানে বর্তমানে স্টে করছে, এর জন্য এটা কি অধিকরণ কারক। যদি রোহিঙ্গা চলে যেত তাহলে এটা কি কারক হতো? এটা হতো অপাদান কারক। এখন দেখেন এখানে সে গ্রাম থেকে শহরে এসেছে, গ্রাম ছেড়ে শহরে এসেছে, তাই এটা কি অপাদান কারক। রিনা পথ থেকে পয়সা কুড়িয়েছে, তার মানে কোথা থেকে? রাস্তা থেকে কিছু কুড়িয়ে তুলে নিয়েছে, তাই এটা কি অধিক অপাদান কারক। পাখি খাঁচা থেকে উড়ে গেছে, তার মানে কি খাঁচা থেকে বের হয়ে গেছে, এই বের হয়ে যাওয়ার কারণে এটা কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। এই মাইনাস হওয়ার কারণে সেটা কি কারক? অপাদান কারক। তারা শত্রু হতে রক্ষা পেয়েছে, তার মানে শত্রুর কাছ থেকে মুক্ত মুক্ত হয়েছে, তাই এটা কি কারক? অপাদান কারক। গাড়ি স্টেশন ছেড়েছে, তার মানে কি স্টেশন থেকে ছেড়ে গেছে, এটা মাইনাস হয়ে গেছে, তাই এটা কি কারক? অপাদান কারক। ধন্যবাদ।